Very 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 good evening, welcome back to our channel live streaming. হলাম আমি আজ অনেক দিন পরে আমি কোনো ভ্লগ বানাচ্ছি, কারণ আমাদের মাঝখানে অনেক দিন বাদ চলে গেছে, কারণ আমি একটা ছোটো করে বিজনেস স্টার্ট করেছি, তার জন্য অনেক এফার্ট লাগছে, অনেক টাইম লাগছে। আমি ভ্লগের প্রতি টাইম দিতে পারছি না, আমার নিজের খুব খারাপ লাগছে, কারণ আমি প্রায় একদিন অন্তর অন্তর ভ্লগ দিতাম, যেটা এখন হচ্ছে না। সেটা দোষী আমি নিজে, আমি মানছি, এবার থেকে হবে আশা করছি। তো আমার এক্সামও চলছে, তার সাথে বিজনেস চলছে, তার সাথে ভ্লগিং চলছে, তো তিনটে মিলে একটা খিচুড়ি তৈরি হয়েছে। তো খিচুড়ির জিনিসগুলো আমাকে এখন আলাদা আলাদা করতে হবে, করে নিজের ছন্দে ফিরতে হবে। তো খুব তাড়াতাড়ি তোমরা প্রপার পেয়ে যাবে। আর পিছনে একটা কাপড়ের ঢের আছে, যেটাকে আমি এখন গোছাবো, পুরো ঘরটাকে ক্লিন করব। ক্লিন করার পরে আমার কাজ হলো পুজোর যে সমস্ত জিনিস আসবে সেগুলোকে দেখা, ঠিক করা, বাছাই করা, লটস অফ কাজ, লটস অফ কথা, আর লটস অফ ভ্লগ আসবে এবার। তো চলো আজকের দিনটা শুরু করা যাক, স্টার্ট আজকের দিন, আজকের ভ্লগ। মা পরিষ্কার করে বেশ ভালো করে চকচকে করে দিয়েছে, আর যেটুকু যা আছে আমি একটু ক্লিন করে দেবো। আর এই মার্কগুলো না সত্যি আমাদের জন্য হয়েছে, আমরা এত ডিজাইন করি এখানে, এত ডিজাইন করি যে মার্কগুলো তৈরি হয়ে গেছে। বাবান এখানে বসেছে আলপনার ডিজাইন দেখতে, কারণ ও খুব স্পেসিফিক যে ও কী বানাবে না বানাবে। কি দেখলি বাবান?
এখনো কিছু পাইনি খুঁজে, খুবই ভালো চাইছি, পাচ্ছি না। আমি জানি না আমি কালকে কি করবো।
এখন আমাদের ড্রেস ডিজাইন হয়নি,
কেননা এই এই মহিলাটা আমাকে ধাপ্পা দিয়েছিল। আমি এই মহিলাকে বলেছিলাম যে আমার একটা একটা ব্লু কালার শাড়ি আছে, সেটা ব্লাউজ বানিয়েছে, সেটা যেন গণেশ পুজোর আগে চলে আসে, কিন্তু সেটা সে নিয়ে আসেনি।
নিয়ে আসিনি না, ওটা হয়নি এখনো।
তুই ধাপ্পা দিস নি, তুই নিয়ে আসিস নি।
তো আলপনা দেখছিস? কাজ করো, আমিও কাজ করছি। আর আমাদের সোফা এই ঘরে চলে এসছে, তোমরা দেখে বুঝতেই পারছো এই ঘরে সোফা চলে এসছে। এই ফেস্টিভ্যালটা বোঝা যায় কি বলতো, যখন সোফাটা এখানে চলে আসে আমাদের ঘরে।
হুম,
আর আমার বোন খুব কিউটলি ওর ওপরে গিয়ে বসে থাকে।
ভালো, এখানে চার্জার দিয়ে ফোন
হ্যাঁ, চার্জার পয়েন্ট, ওখানে চার্জ দিয়ে ফোনটা ঘাঁটতে পারে ও।
বাবা একদম সাজানো গোছানো ঠাকুর নিয়েছে,
দেখো একটু,
একদম সাজানো গোছানো, এমনি একদম গোছানো,
চলো ফার্স্ট লুক ছিঁড়ে দাও ওটা।
খুলতেই হবে। খুব সুন্দর।
দেখি কি কি এনেছো,
বাবা যা নিয়ে এসছে ওখান থেকে।
সব তো আনতে হবে প্রপার না, বাবা যা নিয়েছে। ওই ছোট ঠাকুরটা কি? এটা কি ঠাকুর?
দেখি বাচ্চার থেকে বাচ্চা ঠাকুর আনা হয়েছে
একটা ঘটনা ঘটেছে, যেটা হলো আমাদের ঘরে দুটো গণেশ ঠাকুর চলে এসেছে।
এ কি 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 মিষ্টি নিয়ে এসছে আর কত ধরনের মিষ্টি নিয়ে এসছে?
এই হলো ছোট গণেশ ঠাকুর, এই হলো বড় গণেশ ঠাকুর। বোনও বসে গেছে এখানে দেখতে যে কি কি আনা হয়েছে কি না হয়েছে। তো চলো আমরা দু দুটো ঠাকুর দেখে একটু বেশি খুশি হয়ে গেছি আমরা।
যদি ওই মিষ্টি কম পায় তাহলে অনলাইনে অর্ডার করে দেবো। কি হয়েছে বলো বলো?
ইস, গাড়ি চলতে পারছে না। আমি তো ওই দশকম, আরে ভিড় এরকম বাবার কালে দেখিনি কোনোদিন।
ভিড় তো হবেই আজকে। এই যে ঠাকুরের
দু রকম মিষ্টি হলে কি হবে নাকি?
প্যাকেটগুলো ওপেন করে রাখবো যাতে হাওয়া লাগে আর জিনিসটা কিছু না হয়। আর আমাদের পুজো হতে অনেক দেরি আছে।
আর লাড্ডু
এটা লাড্ডু আর মোদক বাবা এনেছে, বাদ বাকি তো আমরা কিনবো। ফলের এটা খুলছে, আর এইটা মনে হয় গঙ্গা জল টঙ্গা জল আছে না,
পরিমাণ এটা ভিজিয়ে রাখ।
খড়িমাটি এনেছে, ভেজাবো ধুনো টুনো।
সময় লাগবে।
আজকে আর লোকের দোকানে দাঁড়াবার মতন নেই এখন।
আজ এখানে আমার বোন বসে বসে ডেকোরেশন করছে আর আমাকে ফোনে মেসেজ করে বলছে একটা ন্যাকড়া দিয়েছ। আর এখানে ডেকোরেশন চলছে। আমার বোন এখন সারা রাত্রি ডেকোরেশন করবে, আমি সারা রাত্রি পড়বো এবং দেন কাল সকালে এই যে এখানে মেসেজ তোমরা দেখতে পাবে, এখানে আমাকে বলছে ন্যাকড়া দিয়ে যাও। She is so cute. আমার বোনের এখন লম্বা কাজ, কতক্ষণ লাগবে তো বাবা? আর সে গান শুনবে না কি জানি না। আমাদের ডেকোরেশন করার সঙ্গে সঙ্গে একটা হলুদ ফুল আবার লটকে গেছে। বাবা না, এই হলুদ ফুলটাকে ঠিক কর। তো আজকে প্রায় দু তিন ঘন্টা এখানে কাজ চলবে। আর এখন কটা বাজে দাঁড়াও, এখন বাজে তোমরা খুব ভালো করে দেখতে পাচ্ছ সাত তারিখ, আর এখন বাজে একটা রাত্রির বেলা। আর আমার বোন এখন কাজ করছে, আর আমি কি করছি দাঁড়াও দেখ। যে আমার কাজকর্ম, এখানে আমার পড়াশোনা চলছে, এখানে আমি পড়ছি, এখন গোড়া পড়ছি। এই যে উপন্যাস, আমার আঁকা বাঁকা হাতের লেখাতে কিছু মনে করো না, গোড়া মহাকাব্য উপন্যাস পড়ছি আমি এখন। তো এইসব পড়ে টোড়ে নিয়ে তারপরে বোনের যখন হবে তখন ঘুমোবো। তো চলো আজকের মতো এইটুকুই, এইটুকুই দেখাচ্ছি, কারণ এরপরে আমরা যা যা করবো তা আর দেখানোর নয়, কারণ ঘরে এখন সমস্ত কিছু মেসড আপ হয়ে আছে। সব থেকে মেসড আপ হয়ে আছে আমার ফেসটা, কারণ এত দিন এত কাজের চক্করে আমাদের কোনো কিছুর প্রতি মানে স্কিন কেয়ার টিন কেয়ার কিছুর প্রতি ধ্যান ধ্যান ট্যান রাখা হয়নি। তো এখন আপাতত এই পরীক্ষাটা হয়ে গেলে পরে আমি দু সপ্তাহের একটা গ্যাপ পাবো, তার মধ্যে আমাকে আমার কাজ করতে হবে, আমার নতুন বুটিকের কাজ করতে হবে, হোম বুটিকের কাজ করতে হবে, আমার ভিডিওস বানাতে হবে যেটা অনেক দিন ধরে গ্যাপ পড়ে যাচ্ছে, একটু বাইরে বেরোতে হবে, কারণ পরপর পরপর পরীক্ষা কাজ এই সেই করতে করতে অনেকটা মানে নিজেকে সময় দেওয়া হয় না। তো অনেক কিছু আছে, অনেক কিছু করতে হবে। তার মধ্যে কালকে গণেশ পুজোটা আছে, তারপরে রাতটুকু পোহালে পরে পরের দিন আমার সকালবেলা পরীক্ষাও আছে। তো এটা নিয়ে আমি একটু টেনশনে আছি, যতক্ষণ না পরীক্ষাটা হবে মানে আমি আমার ভেতরে কোনো মতে পড়াগুলো ঢোকাবো এবং ওখানে গিয়ে সবটা লিখে দিয়ে আসবো, ততক্ষণ আমার ভেতরে শান্তি হবে না। তো চলো আজ এই কাহিনী এইটুকুই, আবার পরে দেখাবো কালকে সকাল থেকে কি হচ্ছে না হচ্ছে। সকালবেলা থেকে ভ্লগটা আবার শুরু করবো, এখনের জন্য এইটুকুই। আর কমপ্লিট হলে নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো যে কীরকম কী করেছে মাঝে মাঝে একটু। আর ততক্ষণের জন্য একটু পড়াশোনা করি। চলো বাই। ও বিউটিফুল, খুব সুন্দর হচ্ছে আর্ট, আর্টিস্ট। এই কলাগুলো আমার ভেতরে নেই, আমি একদম পারি না, আর আমার বোন খুব সুন্দরভাবে পারে। চলো ও আঁকুক, ততক্ষণে আমরা একটু পড়ে নিই, মানে আমি।